প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি যে আলোচনাটা নিয়ে এসেছি সেটা হলো বয়লার মুরগি। তো দেশের প্রত্যেকটা জিনিসের দামের ঊর্ধ্বগতির জন্য বয়লার মুরগি এখন চলে গিয়েছে গরিব মানুষের হাতের নাগালের বাইরে। তো আগে যে মুরগি ছিল এবং পাঙ্গাস ছিল জাতীয় মাছ এবং জাতীয় মুরগি মাংসের ক্ষেত্রে, তো এখন সেটা হয়ে গেছে মনে করেন আন্তর্জাতিক। কারণ বড় লোক ছাড়া গরিবরা এখন আর মুরগি খেতে পারে না। কারণ মুরগি খাওয়ার যে মুরগির যে প্রাইস, তো সেটা অনেক তুলনামূলকভাবে বেড়ে গেছে, এই কারণে তারা মুরগি কিনে খেতে পারে না। কিন্তু গরিব মানুষ খায় দেশি মুরগি, কারণ দেশি মুরগি তারা পালে এই কারণে খায়, কারণ বড় লোকরা আবার দেশি মুরগি পায় না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন দেশের অবস্থা। তো চলুন চলে যাই বিস্তারিত আলোচনায়। তো আজকে আমরা বিশেষ করে আলোচনা করব যে গরিব মানুষের খাদ্য চাহিদা নিয়ে। দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতির কারণে দেশের যে খারাপ অবস্থা এবং দেশের যে অভাব অনটন, এটা সরকারের অবশ্যই দেখা উচিত। বিশেষ কারণে দেখা উচিত সেটা হলো যে গরিব মানুষের শেষ ভরসা ছিল পাঙ্গাস মাছ আর হলো বয়লার মুরগি, সেটাও হাতের নাগালের বাইরে গেলে মানুষের বাঁচাই কষ্টকর। আর ডিম তো ধরাই যায় না, পঞ্চাশ টাকা হালি, এটা তো মারাত্মক অবস্থা। তো পারমাণবিক বোমার মতন যদি ডিমের দাম হয়, ডিম খাবে কিভাবে? তো অবশ্যই আপনারা এগুলো নজরে রাখবেন, বিশেষ করে যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন। তো অবশ্যই দেশ ও জাতি সকলেরই চিন্তা ভাবনা আমাদের করতে হবে, শুধু টাকা পয়সার চিন্তা ভাবনা করলেই হবে না। তো আমরা মনে করি যে প্রত্যেকটা মানুষেরই একটি ভিটামিনের যে চাহিদাটা প্রত্যেকটা মানুষেরই পূরণ হওয়া উচিত, সেটা গরিব দুঃখী যেই হোক। তো আমরা আমিষের চাহিদা মেটাতে পারছি না বলেই দেশে অসুখ বিসুখ বিভিন্ন ধরনের সমস্যা জর্জরিত। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমরা চেষ্টা করব যেন আমরা দেশি মুরগি পালন করি এবং দেশি মুরগির ডিম খাই, দেশি মুরগি খাই। গরিব মানুষের জন্য এটাই একটা ভরসা। আর আশা করব বড় লোকরা ব্রয়লার খেতে খেতে ব্রয়লার হয়ে যাক, কোনো সমস্যা নাই, কিন্তু গরিব মানুষ ভালো জিনিস এবং কি পিওর জিনিসটা পাবে, এটাই নিয়ম। কারণ গরিব মানুষ কষ্ট করে খায়, গরিব মানুষ এখন বয়লার মুরগি খায় না, তারা হাতের নাগালে পায় না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এর জন্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, যাতে আমি আরো ভালো ভালো খবর আপনাদের সামনে তুলে ধরতে পারি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।